এই সময় কম, শুরু করো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
कहाँ गया उसे ढूंढो।
Roll camera action. Cut. বেরা, ওই বাড়া বন্ধ করছি, বাড়া, এই বাড়া।
হ্যালো।
এরপরে কোন শুট?
কি কন?
लेकिन एक सेकंड।
কি কন? পাগলা নেই কন? কন? এই শালা একবার শেষ করে দিব একবারে।
लेकिन एक सेकंड।
গেদা, এলে কি করস? আবার দি মন খারাপ।
আমার মন খারাপ, তাই তুমি কি করবা?
ক দেহি কিছু একটা জল করা হারে।
তার মানে আব্বা 2024 গেল গা, 25 পড়লো।
समझ रहे हो? समझ रहे हो आप?
বিয়া করা নাকসাল না?
तेरा तो गेम बजाना पड़ेगा। अब तू गया बेटा।
10 নাম্বার স্যান্ডেল। শালার। একটা বিজ্ঞানীর কাহিনী কই। একটা বিজ্ঞানী বিয়া কি, বিয়া মানুষ কেহামে করে এটা জানার জন্য বিয়া করছিল।
পরে কি হলো?
পরে আর কি হবো, বিয়া করে হারে বিজ্ঞান কি বস্তু সেটাই বলে গেল।
তাহলে চিন্তা কর, বউ একটা কি আজব প্রাণী, বিজ্ঞান ফেল। আমরা একটাই বিয়া করা হারতাছি না, তুই দুইটা বিয়া করলি কে?
ভাবছিলাম একটা রাগ করলে আর একটা আদর করবো।
তাই এখন কি করে?
এখন বড়টাই ধরে থাকে, ছোটটাই মারে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
আব্বা আজকে পাত্রী দেখতে গেছে, ফোন করে না করে দিকে বিয়েটা করুম না।